মোবাইল দিয়ে ফেসবুক পেজ কিভাবে প্রমোট করবে এই ভিডিওতে তোমাদের দেখাবো। এই ভিডিওতে দেখানো পদ্ধতির মাধ্যমে তোমার যে কোনো ফেসবুক অ্যাকাউন্টকেও তোমরা প্রমোট করতে পারবে। ফেসবুক পেজ প্রমোট করার জন্য প্রথমে তোমার ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে। ফেসবুক পেজটাকে ওপেন করার পর ওপরের ডান দিকের এই 3 লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এখানে তোমার ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক পেজের নামটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে তোমরা এখানে অ্যাডভার্টাইজ বা প্রমোটের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটা 2 নম্বরে তোমরা একটা অপশান দেখতে পারবে ক্রিয়েট এ নিউ অ্যাডের, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটা থেকেই তোমার ফেসবুক পেজটাকে প্রমোট করতে হবে। এরপর এই পেজটার ওপরের ডান দিকে তোমরা এখানে একটা পেনের আইকন দেখতে পারবে, এই পেনের আইকনটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার ফেসবুক পেজটাকে প্রমোট করার পর দর্শকদের সামনে কিভাবে তোমার ফেসবুক পেজের অ্যাডটা গিয়ে পৌঁছাবে সেটা তোমরা এখান থেকে দেখতে পারবে। যেমন এই মুহূর্তে কোনো কিছু পরিবর্তন না করে যদি আমার ফেসবুক পেজটাকে প্রমোট করি, তাহলে দর্শকদের সামনে আমার ফেসবুক পেজের অ্যাডটা ঠিক এইভাবে গিয়ে পৌঁছাবে। তোমরাও অ্যাডটাকে সেট আপ করার পর বা যে কোনো জিনিস পরিবর্তন করার পর এখানে এসে দেখে নিতে পারবে তোমার অ্যাডটা কীরকম দেখাচ্ছে। এরপর এই অ্যাডটার প্রত্যেকটা জিনিসকে আমাদের প্রয়োজন মতো আমরা পরিবর্তন করে নেব। প্রথমে এখানে যে ফটোটা দেওয়া রয়েছে এই ফটোটাকে পরিবর্তন করে এই ফটোটার জায়গায় তোমরা যে কোনো ফটো বা ভিডিওকেও যুক্ত করতে পারো। এরপর এখান থেকে ফটোটাকে পরিবর্তন করার জন্য এই পেজটার একটু উপর দিকে আসবে, তাহলে তোমরা এখানে এডিট মিডিয়ার একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার ফেসবুক পেজে যে ফটো বা ভিডিওগুলো আপলোড করা রয়েছে সেই ফটো বা ভিডিওর মধ্যে যে কোনো ফটো বা ভিডিওকে তোমরা এখানে সিলেক্ট করতে পারো। তোমরা যদি ভিডিও সিলেক্ট করতে চাও তাহলে এখানে তোমরা প্রথমে পেজ ভিডিও অপশানটাকে সিলেক্ট করবে, তাহলে তোমার ফেসবুক পেজে যে ভিডিওগুলো আপলোড করা রয়েছে সেই ভিডিওগুলোকে তোমরা এখানে দেখতে পারবে। এরপর তুমি যে ভিডিওটাকে সিলেক্ট করতে চাইছো সেই ভিডিওটার উপর টাচ করবে। এরপর নিচের যে অপশানটা রয়েছে ডান, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার অ্যাডের মধ্যে ভিডিওটা চলে আসবে। এখানে ফটো বা ভিডিওটাকে যুক্ত করার পর এখানে যে লেখাটা রয়েছে এই লেখাটাকে পরিবর্তন করে এই লেখাটার জায়গায় তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু লিখতে পারো। এখানে লেখাটাকে পরিবর্তন করার জন্য এই পেজটার একটু নিচের দিকে আসবে। এরপর এই ঘরটার উপর টাচ করে তোমার পছন্দ মতো তুমি এখানে যে কোনো কিছু লিখতে পারো। তোমরা এখানে তোমার ফেসবুক পেজ সম্পর্কে লিখতে পারো, অথবা তোমরা কী ধরনের পোস্ট করে এখানে লিখতে পারো, অথবা তোমার কন্ট্যাক্ট ডিটেলসগুলোকেও এখানে লিখতে পারো। আমি এখানে কিছু লিখছি না। এরপর এই পেজটার একটু ওপর দিকে আসবে, তাহলে তোমরা এখানে একটা হেডলাইন দেখতে পারবে। এই হেডলাইনটাকে পরিবর্তন করে এই হেডলাইনের জায়গাতেও তোমরা এখানে যে কোনো কিছু লিখতে পারো। এখানে হেডলাইনটাকে পরিবর্তন করার জন্য এখানে তোমরা একটা ঘর দেখতে পারবে। এই ঘরটার ভেতর তোমার পছন্দ মতো যে কোনো কিছু হেডলাইন লিখতে পারো। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে লিখে দিলাম আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। এখানে যে হেডলাইনটাকে লিখলাম দেখো সেই হেডলাইনটা এখানে চলে এসেছে। এভাবে তোমরাও হেডলাইনটাকে লিখে নেবে।
এরপর এখানে যে বাটনটা রয়েছে এই বাটনটাকে পরিবর্তন করে এই বাটনটার জায়গায় তোমরা অন্য কোনো বাটন যুক্ত করতে পারো, যেমন লাইক বাটন, ফলো বাটন বা অন্য কোনো বাটন। এখানে বাটনটাকে কিভাবে যুক্ত করবে এটা ভিডিওর আগে তোমাদের দেখিয়ে দেবো। এরপর এখানে আর কিছু করার দরকার নেই, এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সেভ চেঞ্জেসের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা আগের এই পেজটাতে ফিরে আসবে। তারপরের অপশানটা রয়েছে গোলস। গোলস মানে হচ্ছে কেন তোমার ফেসবুক পেজটাকে তুমি প্রমোট করছো অথবা তোমার ফেসবুক পেজটাকে প্রমোট করার উদ্দেশ্যটা কি সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা অনেক গোলস দেখতে পারবে, তোমার প্রয়োজন মতো গোলসটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে প্রথমের গোলসটা রয়েছে অটোমেটিক। তোমরা যদি এখানে অটোমেটিক গোলসটাকে সিলেক্ট করো তাহলে ফেসবুক তাদের পছন্দ মতো তোমার জন্য একটা গোল সিলেক্ট করে দেবে। এই গোলসটাকে তোমরা সিলেক্ট করবে না। তারপরের অপশানটা রয়েছে গেট মোর ওয়েবসাইট ভিজিটর্স। তোমার যদি কোনো ওয়েবসাইট থাকে আর সেই ওয়েবসাইটটাকে যদি তোমার ফেসবুক পেজের সাথে প্রমোট করতে চাও তাহলে তোমরা এই গোলসটাকে সিলেক্ট করতে পারো। এখানে যদি তোমরা গেট মোর ওয়েবসাইট ভিজিটর অপশানটাকে সিলেক্ট করো তাহলে এই গোলটাকে সিলেক্ট করার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ইউআরএল এর একটা ঘর দেখতে পারবে। তোমার যে ওয়েবসাইটটাকে তুমি প্রমোট করতে চাইছো সেই ওয়েবসাইটের লিঙ্কটাকে এই ঘরটার ভেতর বসাবে। এখানে ওয়েবসাইট মানে সাধারণ ওয়েবসাইট হতে পারে অথবা YouTube channel, WhatsApp channel, WhatsApp group, Telegram channel, Telegram group হতে পারে। তোমাদের বোঝানোর জন্য আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে এই ঘরটার ভেতর বসালাম। এভাবে তোমরাও তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটাকে এই ঘরটার ভেতর বসাবে। ওকে, এরপর এই পেজটার একটু উপর দিকে আসলে তোমরা এখানে দেখতে পারবে 3 নম্বর গোলটা রয়েছে গেট মোর মেসেজেস। তোমরা যদি চাও তোমার ফেসবুক পেজের অ্যাডটাকে দেখার পর প্রচুর সংখ্যক দর্শক তোমাকে মেসেজ করুক, তাহলে তোমরা এই গোলটাকে সিলেক্ট করতে পারো। তোমরা যদি এখানে গেট মোর মেসেজের গোলটাকে সিলেক্ট করো তাহলে এই গোলটাকে সিলেক্ট করার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে মেসেজিং অ্যাপের একটা অপশান দেখতে পারবে। মেসেজিং অ্যাপ মানে হচ্ছে তুমি দর্শকের থেকে মেসেজগুলোকে কোন জায়গায় নিতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমরা যদি মেসেজগুলোকে তোমার ফেসবুক মেসেঞ্জারে নিতে চাও তাহলে এখানে শুধুমাত্র ফেসবুক মেসেঞ্জারটাকে সিলেক্ট করে নেবে। আর যদি তোমরা মেসেজগুলোকে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে চাও তাহলে এখানে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে কানেক্ট করতে হবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে কানেক্ট করার জন্য হোয়াটসঅ্যাপের পাশে যে কানেক্টের অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার লেখার একটা ঘর দেখতে পারবে। এই ঘরটার ভিতর তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে লিখবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে লেখার পর নিচের কানেক্ট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তুমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে লিখলে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটাকে এই ঘরটার ভেতর লিখবে। এখানে ওটিপি কোডটাকে লেখার পর নিচের কনফার্ম অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে যুক্ত হয়ে যাবে। এরপর তোমরা এখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করে নেবে, তাহলে দর্শকের মেসেজগুলো শুধুমাত্র তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারেতেই আসবে।
ওকে, তো তারপরের গোলটা রয়েছে গেট মোর কলস। তোমরা যদি চাও তোমার ফেসবুক পেজের অ্যাডটাকে দেখার পর দর্শকরা তোমার নাম্বারে কল করুক, তাহলে তোমরা এই গোলটাকে সিলেক্ট করতে পারো। তোমরা যদি এখানে গেট মোর কল অপশানটাকে সিলেক্ট করো, তাহলে এই গোলটাকে সিলেক্ট করার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে মোবাইল নম্বর লেখার একটা ঘর দেখতে পারবে। এখানে তোমার মোবাইল নম্বরটাকে লিখবে। এখানে তোমার যে মোবাইল নম্বরটাকে লিখবে দর্শকরা তোমার সেই মোবাইল নম্বরেতে কল করবে। ওকে, তো তারপর এই পেজটার একটু উপর দিকে আসলে তারপরের গোলটা রয়েছে promote your business locally. তোমার যদি কোনো ব্যবসা থাকে আর সেই ব্যবসাটাকে তুমি যে জায়গাতে থাকো সেই জায়গাতে যদি promote করতে চাও, সেই ক্ষেত্রে তোমরা এই গোলটাকে সিলেক্ট করতে পারো। তারপরের গোলটা রয়েছে গেট মোর পেজ ফলোয়ার্স। তোমার ফেসবুক পেজেতে ফলোয়ার সংখ্যা বাড়ানোর জন্য যদি তোমার ফেসবুক পেজটাকে promote করে থাকো, তাহলে তোমরা এই গোলটাকে সিলেক্ট করতে পারো। তারপরের গোলটাকে তোমরা দেখতে পারবে রয়েছে গেট মোর লিডস। তোমরা যদি দর্শকের থেকে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য এখানে promote করে থাকো, তাহলে তোমরা এই গোলটাকে সিলেক্ট করতে পারো। এই গোলটা তোমাদের প্রয়োজন পড়বে না। তারপরের গোলটা রয়েছে গেট মোর পেজ ভিজিটর্স। তোমরা যদি চাও তোমার ফেসবুক পেজের অ্যাডটাকে দেখার পর দর্শকরা তোমার ফেসবুক পেজের অ্যাডটার উপর টাচ করে তোমার ফেসবুক পেজের ভেতর আসুক, তাহলে তোমরা এই গোলটাকে সিলেক্ট করতে পারো। তোমরা এখানে তোমাদের প্রয়োজন মতো গোলটাকে সিলেক্ট করে নেবে। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে গেট মোর পেজ ফলোয়ার অপশানটাকে সিলেক্ট করলাম। এখানে গোলটাকে সিলেক্ট করার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে স্পেশাল অ্যাড ক্যাটাগরির একটা অপশান দেখতে পারবে। এই অপশানটা যেমন রয়েছে তেমনই থাকবে, কিছু করার দরকার নেই। এরপর এই পেজটার আর একটু নিচের দিকে আসলে তোমরা এখানে অডিয়েন্সের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটা খুবই গুরুত্বপূর্ণ অপশান। অডিয়েন্স মানে হচ্ছে তোমার ফেসবুক পেজের অ্যাডটা কোন ধরনের দর্শকের কাছে পৌঁছাতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমরা যদি এখানে ভুল অডিয়েন্স সিলেক্ট করো, তাহলে তোমার ফেসবুক পেজের অ্যাডটা ভুল দর্শকের কাছে গিয়ে পৌঁছাবে। তোমার পছন্দ মতো অডিয়েন্স সিলেক্ট করার জন্য এখানে যে এডিটের অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে লোকেশান। তোমরা কোন জায়গার দর্শক চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এই মুহূর্তে এখানে লোকেশানে ইন্ডিয়া নামটা সিলেক্ট করা রয়েছে। এই নামটাকে তোমরা পরিবর্তন করে অন্য কোনো দেশের নাম বা অন্য কোনো জায়গার নামও সিলেক্ট করতে পারো। এখানে ইন্ডিয়া নামটাকে পরিবর্তন করার জন্য এখানে ইন্ডিয়া নামটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম ওপরে তোমরা এখানে একটা সার্চের ঘর দেখতে পারবে। তোমরা যে জায়গার দর্শক বা অডিয়েন্স চাইছো সেই জায়গার নাম লিখে এখানে সার্চ করবে। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে কলকাতা লিখে সার্চ করছি। কলকাতা নামটাকে লিখে সার্চ করার পর তোমরা এখানে দেখতে পারবে কলকাতা নামটা এসেছে। এরপর এই কলকাতা নামটার ওপর টাচ করব, তাহলে লোকেশনের ঘরটার ভিতর কলকাতা নামটা যুক্ত হয়ে যাবে। এরপর নিচের সেভ অপশানটার ওপর টাচ করব, তাহলে লোকেশানে কলকাতা নামটা যুক্ত হয়ে যাবে। এভাবে তোমরাও লোকেশানটাকে যুক্ত করে নিতে পারো। তারপরের অপশানটা রয়েছে ক্যারেক্টারিস্টিক্স। তুমি যদি ফেসবুক পেজে ব্যবসা করার জন্য ফেসবুক পেজটাকে promote করে থাকো, তাহলে শুধুমাত্র সেই ক্ষেত্রেই তোমরা এই অপশানটাকে ব্যবহার করবে। ক্যারেক্টারিস্টিক্স মানে হচ্ছে তোমার ফেসবুক পেজটা কোন ধরনের পেজ অথবা তোমার ফেসবুক পেজে কোন ধরনের পোস্ট করো, সেই ক্যাটাগরিগুলোকে এখানে যুক্ত করতে হবে।
তোমরা যদি এখানে ক্যাটাগরিগুলোকে যুক্ত করো তাহলে ফেসবুক সেই ক্যাটাগরি মানুষদের কাছে তোমার ফেসবুক পেজের অ্যাডটা পৌঁছে দেবে। ক্যাটাগরিগুলোকে যুক্ত করার জন্য এখানে ক্যারেক্টারিস্টিক্স অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে ক্যাটাগরিগুলোকে যুক্ত করার জন্য দুটো পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে এখানে যে সার্চের ঘরটা রয়েছে এই সার্চের ঘরটার উপর টাচ করে তোমার পেজের ক্যাটাগরিগুলোকে লিখে সার্চ করতে পারো। আর 2 নম্বর পদ্ধতি হচ্ছে এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ব্রাউজের একটা অপশান দেখতে পারবে। এই ব্রাউজ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা সব ধরনের ক্যাটাগরি দেখতে পারবে। তোমাদের যে ধরনের ক্যাটাগরি প্রয়োজন এখান থেকে সেই ক্যাটাগরিগুলোকে সিলেক্ট করে নিতে পারো। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে কিছু ক্যাটাগরিকে সিলেক্ট করে নিয়েছি। এখানে ক্যাটাগরিগুলোকে সিলেক্ট করার পর নিচে সেভ অপশানটার উপর টাচ করবে, তাহলে এখানে ক্যাটাগরিগুলো চলে আসবে। তারপরের অপশানটা রয়েছে এজ, তোমাদের কত থেকে কত বছর বয়সের দর্শক প্রয়োজন সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি এখানে 21 থেকে 40 বছর সিলেক্ট করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে সিলেক্ট করবে। তারপরে অপশানটা রয়েছে জেন্ডার, তোমাদের কোন ধরনের দর্শক প্রয়োজন সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে প্রথমের অপশানটা রয়েছে অল, তোমাদের যদি ছেলে মেয়ে সব ধরনের দর্শক প্রয়োজন হয় তাহলে তোমরা এখানে অল সিলেক্ট করবে। তারপরের অপশানটা রয়েছে ম্যান, তোমাদের যদি শুধুমাত্র ছেলে দর্শক প্রয়োজন হয় তাহলে তোমরা এখানে ম্যান সিলেক্ট করবে। তারপরের অপশানটা রয়েছে ওমেন, তোমাদের যদি শুধুমাত্র মেয়ে দর্শক প্রয়োজন হয় তাহলে তোমরা এখানে ওমেন সিলেক্ট করবে। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে অল সিলেক্ট করলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে সিলেক্ট করে নেবে। এখানে অডিয়েন্সটাকে সিলেক্ট করার পর নিচের যে অপশানটা রয়েছে সেভ অডিয়েন্স, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা ফিরে আসবে এই পেজটাতে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে প্লেসমেন্টের একটা অপশান দেখতে পারবে। প্লেসমেন্ট মানে হচ্ছে তোমার ফেসবুক পেজের অ্যাডটাকে তুমি কোন জায়গাতে দেখাতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা শুধুমাত্র ফেসবুকটাকেই সিলেক্ট করবে। এরপর এই পেজটার আরেকটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ডেলি বাজেটের একটা অপশান দেখতে পারবে। ডেলি বাজেট মানে হচ্ছে তোমার ফেসবুক পেজের অ্যাডটাকে চালানোর জন্য তুমি একদিনে কত টাকা খরচা করতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। যেমন এখানে একটা অপশান রয়েছে, তোমরা যদি 84 টাকা 30 পয়সা খরচা করো তাহলে তোমার ফেসবুক পেজের অ্যাডটা 2000 থেকে 7000 মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। আবার ঠিক তেমনই তোমরা যদি এখানে একদিনে 100 টাকা খরচা করো তাহলে তোমার ফেসবুক পেজের অ্যাডটা 3000 থেকে 10,000 মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। এখানে তোমরা ডেলি বাজেটটাকে তোমাদের প্রয়োজন মতো সিলেক্ট করে নেবে। এখানে ডেলি বাজেটটাকে সিলেক্ট করার পর এই পেজটার আরেকটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ডিউরেশনের একটা অপশান দেখতে পারবে। ডিউরেশন মানে হচ্ছে তোমার ফেসবুক পেজের অ্যাডটা তুমি কতদিন ধরে চালাতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমরা যদি এখানে ডেলি বাজেটে 100 টাকা সিলেক্ট করো আর এখানে ডিউরেশনে 5 দিন সিলেক্ট করো তাহলে তোমার 5 দিনে 500 টাকা খরচা হবে। এখানে তোমরা ডিউরেশনটা তোমাদের প্রয়োজন মতো সিলেক্ট করে নেবে।
এখানে ডিউরেশনটাকে সিলেক্ট করার পর এই পেজটার একদম নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে দেখতে পারবে তোমার টোটাল কত টাকা খরচা হবে। এখানে তোমাদের যত টাকা খরচা হবে সেই টাকাটাকে প্রথমে ফেসবুক ওয়ালেটে যুক্ত করে নিতে হবে। টাকাটা এই ফেসবুক ওয়ালেটে যুক্ত করার জন্য এখানে যে অপশানটা রয়েছে অ্যাড ফান্ডস, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে টাকাটাকে যুক্ত করার জন্য তোমরা অনেক কটা অপশান পেয়ে যাবে। এখানে প্রথমের অপশানটা রয়েছে ডেবিট আর ক্রেডিট কার্ড। তোমাদের কাছে যদি এটিএম কার্ড থাকে সেই এটিএম কার্ডের মাধ্যমে তোমরা এখানে টাকাটাকে যুক্ত করতে পারো। তারপরের অপশানটা রয়েছে ইউপিআই। তোমরা যদি গুগল পে, ফোনপে বা পেটিএমের মাধ্যমে টাকাটাকে যুক্ত করতে চাও তাহলে এখানে ইউপিআই অপশানটাকে সিলেক্ট করতে হবে। আর তারপরের অপশানটা রয়েছে নেট ব্যাঙ্কিং। তোমরা যদি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকাটাকে যুক্ত করতে চাও তাহলে এখানে 3 নম্বর অপশানটাকে সিলেক্ট করবে। এখানে তোমাদের যে অপশানটাতে সুবিধা হবে সেই অপশানের মাধ্যমে তোমরা প্রথমে এখানে টাকাটাকে যুক্ত করে নেবে। এখানে টাকাটাকে যুক্ত করার পর এই পেজটার একদম নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে promote নামের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমরা 24 ঘন্টা অপেক্ষা করবে। 24 ঘন্টা পর তোমার ফেসবুক পেজের অ্যাডটা চালু হয়ে যাবে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকে তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিচে খেয়াল রাখবে। Bye bye.